ওয়া আই নি, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি এর চাইনিজ হচ্ছে ওয়া আই নি। ওয়া এর বাংলা হচ্ছে আমি, আই এর বাংলা হচ্ছে ভালোবাসা, নি এর বাংলা হচ্ছে তুমি অথবা তোমাকে। তাহলে দেখেন, আমি তোমাকে ভালোবাসি এর চাইনিজ হচ্ছে ওয়া আই নি। ওয়া আই নি। আপনারাও আমার সাথে একবার ট্রাই করেন, ওয়া আই নি, আমি তোমাকে ভালোবাসি। ওয়া আই নি, আমি তোমাকে ভালোবাসি। ওয়া শিয়াং নি, আমি তোমাকে মিস করি। আমি তোমাকে মিস করি এর চাইনিজ হচ্ছে ওয়া শিয়াং নি, আমি তোমাকে মিস করি। আমি তোমাকে মিস করি এটা চাইনিজে কিভাবে বলবেন? আপনারাও আমার সাথে একবার উচ্চারণ করেন, ওয়া শিয়াং নি, আমি তোমাকে মিস করি। ওয়া এর বাংলা হচ্ছে আমি, শিয়াং, শিয়াং এর বাংলা হচ্ছে মিস করা, নি, নি এর বাংলা হচ্ছে তুমি অথবা তোমাকে। ওয়া শিয়াং নি, আমি তোমাকে মিস করি। আমি তোমাকে মিস করি এর চাইনিজ হচ্ছে ওয়া শিয়াং নি। আমি তোমার কথা বুঝতে পারছি এর চাইনিজ হচ্ছে ওয়া দং নি। ওয়া দং নি, আমি তোমার কথা বুঝতে পারছি। আমি তোমার কথা বুঝতে পারছি এর চাইনিজ হচ্ছে ওয়া দং নি। ওয়া অর্থ আমি, দং বুঝতে পারা, নি তুমি অথবা তোমাকে। ওয়া দং নি, ওয়া দং নি, আমি তোমার কথা বুঝতে পারছি। আমি তোমার কথা বুঝতে পারছি এর চাইনিজ হচ্ছে ওয়া দং নি। ওয়াও she Huan নি, আমি তোমাকে পছন্দ করি। আমি তোমাকে পছন্দ করি এর চাইনিজ হচ্ছে ওয়াও she Huan নি, আমি তোমাকে পছন্দ করি। আপনি যদি অনেকজনকে পছন্দ করেন অথবা কাউকে পছন্দ করেন তাহলে চাইনিজে কিভাবে বলবেন? আপনিও আমার সাথে একবার উচ্চারণ করেন, ওয়া she Huan নি, আমি তোমাকে পছন্দ করি। ওয়া she Huan নি, আমি তোমাকে পছন্দ করি। ওয়া অর্থ আমি, she Huan পছন্দ করা অথবা পছন্দ করি, নি তুমি অথবা তোমাকে।
শি হুয়ান পছন্দ করা, নি তুমি অথবা তোমাকে, ওয়া শি হুয়ান নি আমি তোমাকে পছন্দ করি। ওয়া শু ইয়াও নি আমার তোমাকে দরকার। আমরা এমনটা বলি না যে না আমার তোমাকে লাগবে অথবা আমার তোমাকে দরকার, মানে কেউ যদি কাউকে মন থেকে ভালোবাসে তাহলে সে বলে যে আমার তোমাকে লাগবে, আমি আর অন্য কাউকে চাই না। তো আমার তোমাকে লাগবে অথবা আমার তোমাকে দরকার, এটা চাইনিজ কিভাবে বলবেন? আপনিও আমার সাথে একবার উচ্চারণ করেন, ওয়া শু ইয়াও নি, ওয়া শু ইয়াও নি, ওয়া শু ইয়াও নি, আমার তোমাকে দরকার। আমার তোমাকে দরকার এর চাইনিজ হচ্ছে ওয়া শু ইয়াও নি, ওয়া শু ইয়াও নি, আমার তোমাকে দরকার। আমরা বাংলাতে যেরকম হাই অথবা হেলো বলি, আপনি চাইনিজে এটা কিভাবে বলবেন? নি হাও। নি হাও এর বাংলা হচ্ছে হেলো অথবা হাই। হেলো অথবা হাই এর চাইনিজ হচ্ছে নি হাও, নি হাও। সকালবেলা যদি আমাদের কারোর সাথে দেখা হয় তখন আমরা বলি শুভ সকাল, কিন্তু আপনি চাইনিজে এটা কিভাবে বলবেন? যাও সাং হাও, শুভ সকাল। যাও সাং হাও এর বাংলা হচ্ছে শুভ সকাল। শুভ সকাল এর চাইনিজ হচ্ছে যাও সাং হাও, যাও সাং হাও, শুভ সকাল। যখন আমাদের সাথে কারো দেখা হয় তখন আমরা বলি যে আপনি কেমন আছেন অথবা তুমি কেমন আছো, আমরা এগুলো জিজ্ঞেস করি। তো আপনি চাইনিজে কিভাবে জিজ্ঞেস করবেন যে আপনি কেমন আছেন অথবা তুমি কেমন আছো? এর চাইনিজ হচ্ছে নেহাও মা, নেহাও মা, আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন এর চাইনিজ হচ্ছে নেহাও মা, নি হাও মা, নি অত আপনি, হাও মা কেমন আছেন, নি হাও মা আপনি কেমন আছেন। এখন কেউ একজন জিজ্ঞেস করেছে যে আপনি কেমন আছেন, তাহলে অবশ্যই তো আপনাকে এটা রিপ্লাই দিতে হবে যে আপনি কেমন আছেন। আপনি যদি ভালো থাকেন তাহলে আপনি বলবেন ওয়া হ্যান হাও, আমি ভালো আছি। আমি ভালো আছি এর চাইনিজ হচ্ছে ওয়া হ্যান হাও, ওয়া হ্যান হাও, আমি ভালো আছি। আমি ভালো আছি এর চাইনিজ হচ্ছে ওয়া হ্যান হাও। কেউ যদি আপনাকে ভালোর খবর জিজ্ঞেস করে তাহলে আপনি এভাবে চাইনিজে বলতে পারেন ওয়া হ্যান হাও, আমি ভালো আছি। আমি ভালো আছি এর চাইনিজ হচ্ছে ওয়া হ্যান হাও।
কেউ ভালো একটা কাজ করলে অথবা ভালো কিছু করলে আমরা তাকে ধন্যবাদ দেই। আমরা বাংলাতে যেরকম বলি ধন্যবাদ, তখন আপনি চাইনিজে কিভাবে বলবেন? চাইনিজে যদি কাউকে ধন্যবাদ দিতে চান তাহলে আপনাকে বলতে হবে শিয়ে শিয়ে। শিয়ে শিয়ে এর বাংলা হচ্ছে ধন্যবাদ। শিয়ে শিয়ে এর বাংলা হচ্ছে ধন্যবাদ। কোনো কাজ করলে কেউ যদি আমাদেরকে ধন্যবাদ দেয় তখন আমরা বাংলাতে বলি স্বাগতম বলি অথবা বলি যে না, এতে কোনো সমস্যা নেই। তখন আপনি চাইনিজে কিভাবে বলবেন স্বাগতম অথবা সমস্যা নেই? আপনি চাইনিজে বলতে হবে বু খ ছি। বু খ ছি এর বাংলা হচ্ছে স্বাগতম অথবা সমস্যা নেই। স্বাগতম এর চাইনিজ হচ্ছে বু খ ছি। বু খ ছি। যদি আপনি কারো কাছে সরি বলতে হয় অথবা দুঃখিত বলতে হয় তখন চাইনিজে কিভাবে বলবেন? চাইনিজে আপনাকে বলতে হবে দুই বুছি, দুঃখিত অথবা সরি। দুঃখিত অথবা সরি এর চাইনিজ হচ্ছে দুই বুছি। দুই বু ছি এর বাংলা হচ্ছে দুঃখিত অথবা সরি। আমরা বাংলাতে যেমন বলি ঠিক আছে অথবা সমস্যা নেই, কিন্তু আপনি চাইনিজে এটা কিভাবে বলবেন? চাইনিজে আপনাকে বলতে হবে মেই গুয়ান she. মেই গুয়ান she, ঠিক আছে অথবা সমস্যা নেই। কেউ আপনাকে কোনো একটা কথা বলছে অথবা কোনো একটা কাজ আপনাকে করার জন্য বলছে, তখন আপনি যদি বলেন ঠিক আছে এটা আমি করে দেবো অথবা সমস্যা নেই, ঠিক আছে এর চাইনিজ হচ্ছে মেই গুয়ান she. মেই গুয়ান she এর বাংলা হচ্ছে ঠিক আছে। ঠিক আছে এর চাইনিজ হচ্ছে মেই গুয়ান she. আপনিও আমার সাথে একবার উচ্চারণ করেন মেই গুয়ান she, ঠিক আছে। বাংলাতে যেরকম আমরা বিদায় বলি, কারো কাছ থেকে যদি বিদায় নেই তাহলে আমরা বলি বিদায় অথবা গুড বাই বলি, কিন্তু চাইনিজে আপনি কিভাবে বলবেন? চাইনিজে আপনাকে বলতে হবে যাই জিয়ান, গুড বাই অথবা বিদায়। বিদায় এর চাইনিজ হচ্ছে যাই জিয়ান। যাই জিয়ান এর বাংলা হচ্ছে বিদায়। এই ছিল চাইনিজ শেখার গুরুত্বপূর্ণ বেশ কিছু বাক্য। আপনি যদি চাইনিজ শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিও দেখে দেখে এই বাক্যগুলা চর্চা করতে হবে এবং অবশ্যই আপনি এই বাক্যগুলা নোট করে নিতে পারেন, যাতে করে আপনার শিখতে খুব সহজ হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।